শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘড়িতে এখন বাজে মনে হয় 7টা বাজতে 5 মিনিট বাকি। আনন্দে আনন্দে ঘুম থেকে উঠে পড়েছি। আমার বর তো অবশ্য কাজে যাবে, ওর জানো তো হাতে একটা কেমন র্যাশ মতন হয়েছে, ডাক্তার দেখাতে হবে। দেখি দুদিনের মধ্যে যদি ওর সময় হয় তাহলে ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন আমার বরের কাজে যাওয়ার সময়, বিছানাটা গুছিয়ে নিলাম, এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। আমার বর চলে গেল ওইদিকে কাজে, আর এদিকে আমার সকালবেলার যা কাজকর্ম সেইগুলোই করে নিচ্ছি। মাদুরটা পাতা ছিল, মাদুরটাকে বাইরে রেখে আসলাম, বাইরে বলতে রান্নাঘরের মাচার ওপর রেখে আসলাম। আর দু একটা জিনিস ছিল সেইগুলোকে তুলে রেখে এখন ঘরটাকে মুছে নিচ্ছি। ঘর মুছতে আমার কোনো অসহ্য নেই, দারুণ লাগে জানো তো। আর তোমরা জানো ভালো মতন আমি দুবেলা করে ঘর মুছি, তবে এখন তোমাদের কথা মতন একবার করে মুছছি, কারণ তোমরা সবাই বারণ করেছো। ঘর মোছা হয়ে গেলে গ্যাসটাকে পরিষ্কার করব, কারণ গতকাল রাতে পরোটা করেছি। রুটি পরোটা এগুলো করলে গ্যাসের ওপরটায় না, মানে রাতের কথা বলছি, প্রচণ্ড ওই নোংরা হয়, আটার সেই গুঁড়োগুলো পড়ে না, দেখতে ভীষণ বাজে লাগে। তো গ্যাসটা পরিষ্কার করে দুটো বাসন নেমেছে, সেইগুলোকে মেজে নেব। গতকাল রাতে পরোটা করেছিলাম, তোমরা দেখেছো আগের ব্লগে, তো সেইগুলোই সকালবেলায় রয়েছে। আমার বর তো খেয়ে চলে গেল কাজে, আর বাকি দুটো আমি সকালবেলা খেয়ে নেবো, তবে এখন না, পরে। কাজকর্ম সেরে এখনই আমাকে বেরোতে হবে টাইলসের দোকানে।
সকালবেলা কাজকর্ম সেরে গেছিলাম হচ্ছে টাইলসের দোকানে। মানে গতকালকে পাঠানোর কথা ছিল, কিন্তু গতকালকে আর পাঠাইনি, মানে এই গাড়ি পাইনি ওই জন্য পাঠাইনি। তো এবার আজ সকালবেলায় পাঠানোর কথা ছিল, আর আমাদের যেহেতু আজকে মিস্ত্রি দাদা আসবে ওই জন্য বলেছিল ওই 7টা 7:30টার দিকে পাঠিয়ে দেবে, 7:30, হ্যাঁ 7:30 থেকে 8টার মধ্যে পাঠিয়ে দেবে। এবার আমাদের মিস্ত্রি দাদা আসবে 9টার সময়। যখন 8টা 15 মতো বাজে আমার বর ফোন করে বলছে এখনও টাইলস আসেনি। আমি বললাম না গো এখনও আসেনি। তখন আমি ঘরের কাজ মানে সেরে সবে ঘরে উঠছি, তো আমি বললাম যে এখনও আসেনি। ও বলছে তাহলে একটু যাও গিয়ে একটু বলে এসো। ফোন করছি ফোনও ধরছে না। তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে গেলাম হচ্ছে টাইলসের দোকানে। টাইলসের দোকানে কথা বলে এই বাড়িতে আসলাম।
মানে ভাবো তাহলে, এটা কাছে বলে তাও আমি দৌড়ে যেতে পারলাম, দূরে হলে কি হতো। তো এখনও কেউই আসেনি, না দাদা এসছে না হচ্ছে মিস্ত্রি দাদা এসছে। যাই হোক চলো কিছু খাই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে ও বাড়িতে যাব। ও বাড়িতে গিয়ে ওখানটা একটু দাঁড়াবো, দেখি মানে কখন আসে, আর নইলে আবার ফোন করব যদি না চিনতে পারে।
সকালবেলা পরোটা আর তরকারি খেয়ে নিয়েছি। আর বাড়ির ওপর এসেছিলো সবজি কাকা। এতগুলো সবজি ঘরে রয়েছে, দুদিন আগেই বাজার করেছি, তা সত্ত্বেও এই বেগুনগুলো দেখেও ভালো লাগলো। এত সুন্দর নরম বেগুন ভাজা খেতে দারুণ লাগবে। আর ফুলকপি যেটা আমার বরের জন্যে, আর এখানে নিলাম বেতর শাক। তো এত সবজি থাকা সত্ত্বেও নিলাম, কারণ আমার শাকটা ইচ্ছে করছিল নিতে, তো তার জন্যে নিয়ে নিলাম।
তো বন্ধুরা এই যে টাইলস চলে এসছে, আর আমি গেছিলাম, তারপর কারেন্ট চলে গেছিলো, তার ফলে আমার বর আবার গেছিলো, যেহেতু মিস্ত্রি দাদারা চলে এসছে না, ওই জন্যে ও আবার গেছিলো। তো আমাদের পাড়াতে এসেই দাঁড়িয়েছিল, কিন্তু ওখানে কেউ বলেনি, ওই জন্য ওখানটায় দাঁড়িয়েছিল, মানে চিনতে পারছিল না কেউ ওখানে, সবাই চেনে কিন্তু ওখানে কেউ চিনতে পারছিল না। যাই হোক তারপর ফোন করলো আমার বর, তারপরে দেখিয়ে নিয়ে আসলো। এই যে এখন মনে হয় ওই সব আসেনি, ওই গ্যাসের টেবিল টেবিল ওইগুলো মনে হয় পরে আসবে, এখন শুধু আপাতত টাইলসগুলো এসেছে।
এই
চারি ফাড়ি আছে, ওই দেখ আছে মোহনদের বাড়ি ওইখানে, ওর লাগে।
কি কি
বৌদিদের বাড়ি ওই তোমার ওই গামলা আছে না, সেই বড় স্টিলের, ওই এটা ভিজাতে হবে, তাহলে নিয়ে এসো,
আমার বাড়িতে তো আছে,
কত বড় গামলা আছে।
বড় গামলা লাগবে, ওই
খুব বড় না?
ও আরে মোহনদের বাড়ি থেকে ওই চারি ওই বলে দেখ,
টালি ভিজাতে হবে। হ্যাঁ, চারি আনা যাবে নাকি? চারি ভেঙে যাবে না?
হ্যাঁ
ভাঙবে না, ওর ভেতরে জল দিয়ে জাস্ট টালিটা ভেজাতে হবে।
হ্যাঁ, বাই চান্স ভেঙে যায় যদি।
ভিজাবে। দেখো না, বলো না, তুমি ভয় পাচ্ছ কেন?
আরে আগের থেকেই তো শুধু ভয় পেয়ে গেছে।
আগে থেকে একটু বলো একটুখানি হয়,
আচ্ছা, আর নিয়ে আসাও তো বিয়ারটা,
এই দেখ প্লাস্টিকের ডেরামও আছে মোহনদের বাড়িতে, দেখ।
দেখো তো, যাও তো।
নাহলে প্লাস্টিকের গামলাও তো আছে আমার।
এই বিজনদের বাড়িতে একটা নাই বড়
এ দেখো এখানে হচ্ছে এই টাইলসটা সাজানো হয়েছে, এটা হচ্ছে বাথরুমের জন্য, ঠিক আছে। আর এই যে এখানেও রয়েছে, এখানে সব টাইলস আনা হয়েছে, যেগুলো হচ্ছে ফ্লোরে যাবে, মানে রান্নাঘরের ফ্লোরে, রান্নাঘরের দেওয়ালে, এমনকি ওই বাথরুমের ফ্লোরে, ঠিক আছে।
আমার হচ্ছে এই সিঁড়িতে আবার তাক হয়।
তুমি যেটা ধরেছো ওটা মনে হয় ওই বাথরুমেরই।
ওগুলো নিচের বাথরুম হবে।
হ্যাঁ, বাথরুমেরও কি ওই ডেটও করবে নাকি ওইটা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, যেতে হবে, কিছু না হলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবাই টুকটাক করে কাজ ওদিকে গুছিয়ে নিচ্ছে, আর এদিকে আমি একটু চা নিয়ে যাচ্ছি। চলো চাটা দিয়ে তারপর রান্না বসাবো।
ওইদিকে তো বাড়ির কাজ হচ্ছে। আমার বর আবার কি ওই যে চালুনি বলে না, বালি চালে যে, তো সেইটা কি মোটা ইয়ে লাগবে, ঘরে আমাদের দুটো রয়েছে কিন্তু সেই দুটো তো হবে না, তো সেটা আবার ও আনতে গেল। আর আমি এখানে এসে রান্না বসালাম, কারণ কারেন্ট চলে এসেছে, কাজে যাবে। এখানে দেখো ভাত করে ফেলেছি, আর এখানে ওই গতকালকের যে বাসি মাছ ছিল সেই বাসি মাছটাকে একটু ঝাল ঝাল করছি। আর যে সকালে তোমাদের দেখালাম সবজি বাজার থেকে সবজি কিনেও যেন বাড়ির ওপর সবজি আসলে কিনতে ইচ্ছে করে, যখন থাকে না কিছু তখন আসে না, যখন ঘরে সবজি থাকে তখন আসে কাকারা।
তো যাই হোক, বেতে শাকটা দেখে পছন্দ হলো, এই বেতে শাকটা নিয়েছি। এটা বেগুন আলু দিয়ে, আলু না বেগুন দিয়ে করবো, এটা বেগুন দিয়ে করবো। আর এদিকে মাছের ঝালটা হয়ে যাচ্ছে, ব্যাস তাহলে তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে যাবে। আর আমি একটু ওই বাড়িতে গিয়ে তোমাদের সাথে একটু ব্লগটা শেয়ার করতে পারবো। আজকে আর জামা কাপড় কাচার ব্যাপার রাখছি না, পরে করবো। আনন্দে না আনন্দে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি যে বাড়িতে টাইলস বসছে। তো যাই হোক চলো আমি এগুলো করতে থাকি। আর
তোমাদের কয়দিন আগে বললাম না আমাদের বাড়ির পাশের মাঠটাতেও ধান লাগানো হবে, আজকে কিন্তু ধান লাগাবে জানো তো। আর এবছর দেখছি পুরো জমিটাতেই মানে ধান লাগানোর ব্যবস্থাটা করছে। যেদিকে গরু লাঙল দিচ্ছে সেদিকে কিন্তু ওই কি বলে রজনীগন্ধা চাষ করেছিল ওই দুটো জমি ধরে, আর আমাদের এই দিকটাতে ধান চাষ করেছিল। কিন্তু এবছর মনে হয় পুরো জমিটাতেই মানে ধান লাগাবে। মানে যেটা দেখাচ্ছি তোমাদের এইটার পরেও আরও অনেক জমি আছে, অনেক জমি তো ধান লাগানো হবে। তো লাস্টে আজকে দেখছি যে এরকম গরু মানে গরুতে করে যে লাঙল দেয় না, তো সেটাই হচ্ছে। দারুণ লাগছিল কেউ দেখতে, কারণ প্রকৃতি মানে গ্রামের প্রকৃতি বা গ্রামের পরিবেশটা বলতে পারো, গ্রামের পরিবেশে তো এইগুলোই দেখা যায় তাই না? আর দেখতে কত ভালো লাগে বলো তো, দারুণ লাগে। তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তটা একটু ক্যাপচার করি। শাকটা বেছে কেটে এখন শাকটা বসিয়ে দিয়েছি। আর বেতো শাক খেতে আমার আর আমার বরের তো ভীষণ পছন্দ জানো তো। আর বেগুন দিয়ে করলে দারুণ লাগে, মানে স্বাদ লাগে বেশ। তো যাই হোক শাকটা বসিয়ে দিয়েছি, ঢেকে ঢেকে করে নেব। আর এটার পেছনে বেশিক্ষণ বসে থাকতে হবে না, তো এটা ঢেকে দিলাম। আর বাকি রান্না যে হয়ে গেছে, বাকি রান্না বলতে ভাত আর মাছটা। তো এদিকে দেখো গতকালকের যে মাছ ছিল সেই মাছটা আলু দিয়ে ঝাল ঝাল মতন করেছি। আলুটা তো দিতেই হবে কারণ আমার বরের জন্য। আর এখানে রয়েছে ভাত।
তো রান্না হয়ে গেছে, ওই মাছ আর শাকটা করলাম। আমার বর স্নান করে আসলো, ওকে খেতে দেবো, ও খাওয়া দাওয়া করে, মানে ওকে দেবো আর আমার মুনু পাগলিকেও দেবো, আমার মুনু সোনাটাকেও দেবো, ও খাবে, দুজন মিলে খেয়ে নিক। আর আমি ওদিকে স্নান পুজোটা সারবো, তারপর খাবো, ঠিক আছে? তারপর ও বাড়িতে গিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। কাজ শুরু করেছে অবশ্য, কিন্তু আমি তখন গিয়ে আর ব্লগ বানাতেও পারিনি, আর ও বাড়িতে চলে এসছে, এসে স্নান করতে গেল, এই জন্য চলো ওকে খেতে দিয়ে দিই।
তো আমার বরকেও ভাত দিয়ে দিয়েছি, ও শাক দিয়ে খাচ্ছে। আর এদিকে আমার মনুসোনার জন্য ভাতটাকে মেখে নিচ্ছি। তো ও খেয়ে নিলে, মানে আমার মনুসোনা খেয়ে নিলে চুপচাপও থাকবে, আর অতটা ম্যাও ম্যাও করবে না। আর আমার বর খেয়ে কাজে চলে যাবে, তারপর হয়ে যাব আমি নিশ্চিন্ত, তারপর আস্তে ধীরে কাজ করব। আসলে কাজে যাওয়ার তাড়াটা থাকলে না খুব তাড়াহুড়ো আমাকেও করতে হয়। অবশেষে আমাদের বাড়িতে টাইলস বসছে, দারুণ আনন্দ লাগছে জানো তো। সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে যেদিনকে আমাদের এই বাড়ির জন্যে আমরা চিন্তা ভাবনা করেছিলাম, যেদিন এই বাড়ির জন্যে কলমের ভিত কাটা হলো, আর আজকে সেই বাড়িটাতেই টাইলস বসছে। হ্যাঁ, অনেকটা সময় পেরিয়েছে, একবারে হয়নি, আস্তে আস্তে করেছি, কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে যেগুলো আমাদের পরবর্তীকালে তোমাদের দেখাতে পারবো, এখনই সম্ভব নয়, তোমরা সবই জানো। তো চলো এদিকে কাজ হোক, আমি বাড়িতে গিয়ে স্নান পুজোটা সেরে নিই।
পুজো দিয়ে এসে এই যে ভাত নিয়ে বসে পড়েছি, এখানে শাক ভাত আর এখানে তো তরকারি আছে, তার সাথে এই যে মনুসোনাও বসেছে। এখন আমার মনুসোনা আমার থেকে খাবে, ঠিক আছে, কারণ তখন ও খেয়েছে, ওর খাবার হজম হয়ে গেছে। হ্যাঁ, তো এখন এবার আমি খেতে বসেছি, এখন আমার সাথে একটু খেতে হবে। তো চলো আমিও খাবো, আর ওকেও একটু মাছ দিয়ে ভাত দিয়ে মেখে দেবো। বাবা আমার কোথায় এসে বসলো দেখো, এই দেখো, এই দেখো আমার পাগলি আমার পাশে এসে বসলো। চলো ভাত খেয়ে নিই, তারপর ও বাড়িতে যাবো, গিয়ে দেখবো কি কাজ হচ্ছে। তখন তো দেখে এসেছি অনেকটা কাজ এগিয়েছে, তারপর চলো পরে আসছি।
তো এদিকে মাছ ভাত মেখে দিয়েছি, আমার মনুসোনা খাচ্ছে, চলো এবার আমিও খেয়ে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রোদের তাপ, ভীষণ রকমের রোদের তাপ। আর তোমাদের বলছিলাম না যে আমাদের এই সামনের মাঠটায় আবার ধান লাগাবে, তো আজকে ধান লাগাচ্ছে জানো তো। প্রথমে তো সকালবেলা তোমাদের দেখালাম গরু দিয়ে লাঙল দিচ্ছিল, তারপর এখন ধান লাগাচ্ছে। চলো তোমাদের এক ঝলক একটু ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আর হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, আর আমার মনুসোনা আমার সাথেও খেলো, খেয়ে নিয়ে এখন হচ্ছে ঘুমাচ্ছে, বাচ্চাদের কাছে গিয়ে ঘুমাচ্ছে। আজকে শরীরটা ওর মোটামুটি ভালোই আছে। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। তো চলো এখন আবার একটু এই বাড়িতে আসলাম, দেখি কতদূর কি কাজ হলো। এ দেখো, এটা হচ্ছে জানলাতে বসবে জানো, বাবা ভয় লাগছে। এই যে এটা হচ্ছে জানলায়, আর এখন তো এটা ফ্লোরে দিচ্ছি না, মানে এখন ফ্লোর করব না, এখন আপাতত চিন্তা নেই। তো এটা এই কয়েকটা মতো আনা হয়েছে, এটা হচ্ছে জানলার জন্য, জানলায় লাগবে। এ দেখো এখানে মশলা মাখানো রয়েছে, এখানটায় জলে ভেজানো রয়েছে, আর এই যে এখানটায় হচ্ছে টাইলসগুলোকে কাটছে। আর এই দেখো এই কাজ হয়েছে, ঠিক আছে। হ্যাঁ দেখো ওপরটা এখন মনে হয় দাদারা খেতে গেছে। আর কি এই তো এই দিক, এই তো এইটুকু কাজ হয়েছে এখন আপাতত। দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার বরের পছন্দ। এর সাথে ফ্লোরটা নিচে নীল দিলে ভালো হতো, কিন্তু নীলটা পাইনি, ঠিক আছে, ওই দোকানে পাইনি, তো ওই জন্যে এরম টাইপের ফ্লোরটা দেওয়া হয়েছে, যাতে কালারটা যাতে ইয়ে না হয়। নাহলে এরকম ফ্লোর পেয়েছিলাম, এরম ফ্লোর দিলে বেশি ভালো লাগতো, কিন্তু এই ফ্লোরে যদি আয়রন জমে ওই জন্য এই ফ্লোরটা দেওয়া হয়নি।
এখন ঘড়িতে সময় হচ্ছে বিকেল 4:30। এখনও কাজ হচ্ছে ঘরে, এখনও যায়নি ওরা, এখনও কাজ চলছে। আর আমি ঘুমিয়েছিলাম, তারপর ফোন আসলো, ঘুমটা ভেঙে গেল। এখনও চোখে ঘুম লেগে রয়েছে, কিন্তু এখন যদি শুয়ে পড়ি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে। যাই হোক চলো, ওদিকে আওয়াজ পাচ্ছই, কাজ হচ্ছে এখনও। তো ওরা কাজ করছে বলে আমি আর নিচে মানে গেলাম না, আমি সোজা ওপরেই চলে এসেছি। ওপরে একটু হাঁটি। আর আমার না মাথাটা যন্ত্রণা করছে, কেন বুঝতে পারছি না। ঠিক এই দুটো জায়গা প্রচণ্ড যন্ত্রণা করছে, প্রচণ্ড প্রচণ্ড। আর ঠান্ডাও লাগছে, এই জন্য আমি দুপুরবেলায় ঘুমাই না। দুপুরবেলায় শুলেই আমার হচ্ছে ঠান্ডা লাগে, আমি শুই না, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো এদিকে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, কারণ এখন সন্ধেবেলা আর এক্ষুনি দাদারা গেল। এদিকে ফ্লোরটা এখনো হয়নি, তো এদিকে ডেটোটা হয়ে গেছে, আর ওই ডেটোতে যে টাইলসটা গেছে সেটাই কিন্তু আমাদের ফ্লোরে যাবে। জানি তোমরা কমেন্ট করবে যে Riyanka ডেটোর সাথে মানে ফ্লোরের সাথে ওয়ালটা ম্যাচ হচ্ছে না, তো কিছু করার ছিল না জানো তো। ওয়ালের যে নুড়ি পাথর যেটা দেখছো তেমনই একটা মানে ফ্লোরে দেখেছিলাম, কিন্তু সেটা হলে না আয়রন আছে তো জলে, এবার বোঝোই তো বাথরুমে সাদা জিনিসটা ঠিক হবে না। চেয়েছিলাম নীল কালারের, ঠিক নীলের মধ্যে চেয়েছিলাম, কিন্তু নীল কালারের পেলাম না। তো ভাবলাম যে তাহলে এটাই নিই। আর এটা খারাপ লাগছে না, মানে যখন ফ্লোরে পাতা হবে না বেশ ভালো লাগবে। হ্যাঁ, ম্যাচিং হিসেবে সেটা হচ্ছে না। যাই হোক, এই দিকের ওয়ালটা দেখো, এদিকেও হয়ে গেছে, শুধু ওই দিকের পিলারটা বাকি রয়েছে, পিলারটা মনে হয় আগামীকাল ধরবে। আর এই যে এদিকেও হয়ে গেছে, মানে পুরো তিন দিক হয়ে গেছে, এদিকেও হয়েছে। আর কেমন লাগছে প্লিজ জানিও।
তিন দিক চারদিকেই হয়ে গেছে,
চারদিক হয়েছে, হ্যাঁ, এই যে এইদিকেও হয়েছে, ঠিক আছে।
দু একটা টালি বাকি আছে।
এই যে ওপরে শুধু একটা, এটা শর্ট পড়েছে, এটা আনতে হবে। তাছাড়া অনেক কটা টাইলস বেঁচেছে, এটা আবার রিটার্ন যাবে, শুধু সাদা মেঘেরটা এটাই শুধু লাগবে। তো কেমন লাগছে জানিও তোমরা। মাথাটা কিছুতেই যন্ত্রণা কমছে না। বাড়িতে গেলাম, গিয়ে সন্ধে টন্ধে দিলাম, তারপর আবার এ বাড়িতে আসলাম, ততক্ষণে ও চলে আসলো কাছ থেকে। তো তারপর দাদারা চলে গেল। আগামীকাল আবার আসবে। আগামীকাল ওই কোনার, এই যে এই কোনার দিকে যতটুকু বাকি আছে সেটা করবে, আর গ্যাসের টেবিল হয়তো এগুলো লাগাবে, সেটা তোমরা নেক্সট ব্লগ দেখলেই বুঝতে পারবে। তো আমার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছে, মানে মুখে সেই হাসিটাই পাচ্ছি না, এত যন্ত্রণা করছে। তো আমার বরের পছন্দের এই ইয়েটা, আমারও পছন্দ, মানে আমারও এরম সমুদ্রই পছন্দ ছিল, তো এই সাদা ইয়েটা পুরো ওরই পছন্দ। কেমন লাগছে অবশ্যই জানিও। বাদ বাকি কাজগুলো যখন হবে আস্তে আস্তে তো তোমরা জানতেই পারবে। আর এই যে কাজ থেকে চলে এসেছে, যে অন্ধকার হয়ে গেছে, শিয়াল ডাকছিল জানো। চলো এবার বাড়িতে যাবো, লাইটটা অফ করতে হবে, দরজা টরজা দিয়ে চলো এবার আমরা বাড়িতে যাই। ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, মাথা মাথা। চলো।
তুমি যাও তাওয়াটা নিয়ে এসো তো বাড়ি গিয়ে তাওয়া।
ও হ্যাঁ।